বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে চোদ্দো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের পিলার ডিজাইন। এছাড়া আমাদের কাছে রয়েছে জালনার পিলার এবং ব্যালকনির পিলার, ছয় ইঞ্চি মোটা, সাড়ে চার ফিট লম্বা। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভার একটি, আশুলিয়া একটি। আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। যেসব ভাইরা প্রবাসে আছেন আপনারা চাইলে সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। আজকে আমরা রয়েছি রাসুলিয়া শাখাতে। এক ভিডিওতে সম্পূর্ণ ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের কাছে রয়েছে এক একটি সাইজের আট থেকে দশটি ডিজাইন। আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা মালামাল পৌঁছে দিয়ে থাকি। আমরা গ্যারান্টি সহকারে মালামাল পৌঁছে দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন কী হে মালামাল ফিটিং করবেন, কোনো টেনশন নেই। আমরা আমাদের দক্ষ মিস্ত্রিদের মালামাল ফিটিং করে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমরা সম্পূর্ণ মালামালটি আমরা সিলেকশন বালু দিয়ে বানিয়ে থাকি। দেখুন আমাদের মালের কোয়ালিটি এবং গুণাগুণ। আসসালামু আলাইকুম।